যদি তোমরা আল্লাহর ভালবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা কার অনুসরণ করো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। কথাটা বোঝা গেল কিনা? তার মানে কেউ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় তো কার অনুসরণ করতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে। তাহলে কে ভালোবাসবেন? আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। তার মানে পৃথিবীর কোনো মানুষের ভালোবাসার আমার কোনো প্রয়োজন নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে থাকবো, এটা আমার সাথে কেউ থাকার না থাক, আল্লাহর ভালোবাসা আমার সাথে আছে ইনশাআল্লাহ। এটা আমার দরকার আছে না? কিন্তু আজকে আমরা আল্লাহর ভালোবাসা বাদ দিয়ে, আল্লাহর ভালোবাসা পাওয়া বাদ দিয়ে মানুষের ভালোবাসা নেওয়ার চেষ্টা করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা বাদ দিয়ে। বাস্তবতা তাই না? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ মানে কি? তার মানে আমি যদি ব্যক্তি জীবনে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করি, তাহলে আমি কার ভালোবাসা পাবো? তাহলে আমি আল্লাহর ভালোবাসা। তার মানে ব্যক্তি জীবনে এই যেটা, এটা কার অনুসরণ? এই দাড়িটা কার অনুসরণ বলেন তো দেখি। তো রাসূল এই অনুসরণ যদি আমি করি, তাহলে কার ভালোবাসা পাবো? আমার তো স্ত্রীর ভালোবাসা পাওয়ার দরকার নাই, আমার তো বাবা মার ভালোবাসা পাওয়ার দরকার নাই, কিন্তু আমার আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে। এই জন্য আমি কার অনুসরণ করবো? রাসূল অনুসরণ করবো। ভালোবাসা পাবো কার? আল্লাহর ভালোবাসা পাবো। টাকনুর উপরে যদি প্যান্ট আজকে থেকে তুলে ফেলি, কার অনুসরণ? কার ভালোবাসা পাবো কারণে? তাহলে প্রত্যেক, এমনকি মহিলারা যদি, আজকে আমাদের যেসব মহিলা আছে, কোন মহিলা যদি এখন নিয়ত করে যে আমি আজকে থেকে পরিপূর্ণভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত নির্দেশনাগুলো আছে এই নির্দেশনাগুলো মেনে চলবো, তাহলে এই আয়াত কি তার প্রমাণ নয় যে তার কোনো স্বামীর ভালোবাসা পাক আর না পাক, বাবা মার ভালোবাসা পাক আর না পাক, সন্তানের ভালোবাসা পাক আর না পাক, সে আল্লাহর ভালোবাসা পেয়ে ধন্য হবে। তাই হচ্ছে না বিষয়টা? কাজেই আমরা সবাইকে অনুরোধ করবো যে আসুন না, এই বিষয়টা যেন আমরা শুধু ব্যক্তি জীবনের সাথে নয়, এটা যেন আমাদের পারিবারিক জীবনে মুহাম্মদ অনুসরণ করি, এটা যেন ধর্মীয় জীবনে অনুসরণ করি, এটা যেন আমরা সামাজিক জীবনে অনুসরণ করি, অর্থনৈতিক জীবনে যেন অনুসরণ করি, এমনকি রাজনৈতিক জীবনে যেন আমরা অনুসরণ করি। বলেন, রাজনৈতিক জীবনে কি আল্লাহর ভালোবাসা পাওয়া দরকার নাই? তখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু মানা হচ্ছে না, তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? তাহলে যদি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই রাজনৈতিক অঙ্গনে, তো কার অনুসরণ করতে হবে? রাজনীতিটা কার মতো হতে হবে? বাস, কথা খালাস। আমাদের মুফাসসিরগণ, আমাদের বক্তাগণ, আমাদের রাজনৈতিক ইসলামিক ব্যক্তিত্বগণ, তারা কি এইটুকু বুঝতে পারছে না যে আমি যদি রাজনৈতিক অঙ্গনে মুহাম্মদ অনুসরণ করি, আমি এই দুনিয়ার মানুষের ভালোবাসা পাই আর না পাই, আমি কার ভালোবাসা পাবো? আল্লাহ, বাস খালাস। এটাই তো আমাদের লক্ষ্য নাকি? অথচ